আমি মাঝখানে একটু কম এসেছিলাম, হরিয়ানাতে ব্যস্ত ছিলাম। তো কমিউনিস্টের নেতারা দেখি বড় বড় কথা কয়, সাইরা লাইতাছে, আইয়া পড়তাছে, যাইয়া লাইতাছে, কিচ্ছু পারতা না, আগেও পারছে না, হনও পারতা না। আর কয়টা মাস পরে দেখো তোমরা অবস্থা কিতা করি। আজকে আমি রবীন্দ্র ভবন থেকে বলছি, পারবা কমিউনিস্টের দৌড়াইতা? বাসা কুচা যেডি আছে ভিতরে ঢুকাইতে পারবা? এর চাইতে ভালো কাজ জীবন আর কোনো কিছু নাই। যত বেশি কমিউনিস্টে ঢুকাইবা তত বেশি ভালো কাজ হইব। কে কে নিবা হাত তোলো তো দেখি, কে কে নিত না হাত উপরে করো, কে কে নিত না? সবাই নিব।
করছি। আমি একটু আগে বসে যখন আসলাম, শুনছি এক BJP নেতা টেলিফোনের আমাদের কমরেডকে দমকাচ্ছে। কেন দমকাচ্ছে? তোমার বাড়িতে করা যাবে না। আমাদের এই কমরেড সৎসাহস নিয়ে বলছি আমি করব, পারলে তুমি ঠেকাও। পারি নাই, পারবেও না। BJP জি কাণ্ড, জনজাতির এলাকার মধ্যে, পাহাড়ের মধ্যে আজকে রাস্তার অবস্থা আপনারা বিচার করুন। রাস্তা তো এইভাবে হওয়ার কথা না। তারা তো বলেছিল আমরা এমন একটা শাসন করব মানুষ চাইতে হবে না, সুশাসন দেব, উন্নয়ন করব, সুশাসনের নমুনা। মানুষ রাস্তা দাঁড়িয়ে অন্য কথা বলার অধিকার থাকে না। এটাই নাম কি সুশাসন? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মানিক সাহা, উনি কি বলছেন জানেন? উনি বলেছে, একটাই সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি পেয়েছি, সে নাকি খুব খুশি। কিরকম খুশি? রাস্তা হয়েছে, ডিজিটাল স্কুল হয়েছে, কারেন্ট হয়েছে, এর জন্য নাকি খুব খুশি। নিজের চোখে না দেখলেই নাকি বিশ্বাস করা যেত না। কিন্তু আমাদের গণমুক্তি পরিষদ, আমাদের কথা হলো, তুমি শহরে বসে উন্নয়নের কথা বলে সেটা মানুষ মানবে না। মানছে না দেখে আজকে এই সম্মেলনের প্রতিনিধিরা উপস্থিত হচ্ছে। কি অবাক কাণ্ড!
দেশে এবং রাজ্যের মানুষের কথা বলা অধিকার পর্যন্ত নাই, কথা বললেই নাকি হুঁশিয়ার। স্কুলের মাস্টার যদি চায়, বলো সিপিএম এর গুন্ডা। কি অন্যায় করেছে আমরা? আমরা তো বলছি সুশিক্ষা দেওয়ার জন্য তুই প্রতিশ্রুতি দিয়েছিল, সেটা কার্যকর করো। উল্টো দেখতে হয়েছে জিতেন চৌধুরী হুঁশিয়ার। কয়েকখানে দেখছি আমি এখন মানিক সাহা দল, মানিক সাহা সরকার, আমরা রাত্রিবেলা ঘুমানোর সময় হরে কৃষ্ণ কইয়া ঘুমায়, যাতে দুঃস্বপ্ন না দেখে। এখন প্রতি ঘন্টা প্রতিনিয়ত জিতেন চৌধুরীর নাম যদি না নেয় পাপ মোচন হবে না। তার জন্য তাদের দোসরা, তাদের গুন্ডারা জিতেন চৌধুরীর নাম নিয়ে জপ করে হুঁশিয়ার। ধন্যবাদ, আমি জানাবো ধন্যবাদ। প্রতিদিন জিতেন চৌধুরীর নাম বলুক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু স্কুলের মাস্টারের ব্যবস্থা করো। আমাদের সাবরুম বিভাগে নাকি খুব ভালো শিক্ষা দেওয়ার জন্য স্কুলের কিছু নীতি পরিবর্তন করেছেন। এই স্কুলের নাকি ইংলিশ পড়াইব, বাংলা পড়াইতো না। বড় বড় স্কুল, বঙ্কুল হাই স্কুল আছে, চাতকছড়ি হাই স্কুল আছে, এখানে নাকি ইংলিশ পড়াইব। ভালো কথা, আমরা তো চাই ইংলিশ পড়তে। কে পড়াইব? বাংলা মাস্টার। হুজুরি কথা, বাংলার মাস্টার হে ক্লাস ফাইভের স্কুলের মাস্টার, জুনিয়র স্কুলের মাস্টার, সে নাকি ইংলিশ পড়াইব। অবাক কাণ্ড। এ রাজ্যের মধ্যে শিক্ষার ব্যবস্থা পূর্ণ, তার মধ্যে সবচেয়ে মারাত্মক আমাদের রাজ্যের একটা মন্ত্রী আছে, সে পাগল নাকি আসলে মানুষ আমরা জানি না।